কিয়ামতের দিন হাজার হাজার কোটি কোটি মাখলুকাতের সামনে আপনার সফলতার ঘোষণা আল্লাহ দিতেছেন।
সুবহানাল্লাহ।
আর যদি ফুল জিন্দেগি রবের জন্য ব্যয় করা যায় তাহলে কি হবে? আল্লাহর কোনো কাজ শুধুমাত্র যারা আল্লাহর জন্য কাজ করে, আল্লাহর কাজ করলে আল্লাহ শুধুমাত্র আখিরাতে দেয় এরকম না, আল্লাহ দুনিয়াতেও দেয়। নবী আলাইহিস সালাম হাদিস শরীফের ভিতরে বলে, যে ব্যক্তি সালাত ঠিকমতো আদায় করবে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ বলেন, কয়টা পুরস্কার দেবেন?
সুবহানাল্লাহ। পাঁচটা।
নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, মান হাফাজা আলা সালাত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। যে ব্যক্তির নামাজটা ঠিক থাকবে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিয়ে সম্মানিত করবেন।
সুবহানাল্লাহ।
শুধু পুরস্কার দিবে এরকম না, পাঁচটা পুরস্কার দিয়ে কি করবে বলেন?
সম্মানিত
সম্মানিত করবেন। ইয়ারফাউ আলাইহি দাইকাল আইশ, তার জীবনের যে সংকীর্ণতা আছে এই জিন্দেগির থেকে সংকীর্ণতা দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
রিজিকের কোনো অভাব থাকবে না। কেন? যে নামাজ পড়ে সে মুত্তাকি হয়ে যাবে। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার বের হওয়ার রাস্তা আল্লাহ বের করে দেন, তার মুক্তির রাস্তা আল্লাহ দেখাই দেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেন যা সে কল্পনাও করে না। কার রিজিক কোথায়? আমার রিজিক এখানে, এটা আমি কল্পনাও করি নাই। হঠাৎ করে একটা খাবার দাবারের আয়োজন, আপনি কল্পনাও করেন নাই যে আপনার জন্য এতগুলি আইটেমের ব্যবস্থা আল্লাহ করে রাখছে। এই যে জমিনের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফসল উৎপাদন হয়, আর আমরা এক জায়গায় বসে বসে খাই। আমরা আপেল, কমলা, আঙ্গুর কেউ তো চাষ করে না, কেউ চাষ করি কই? বিভিন্ন রাষ্ট্রে এগুলা আবাদ হচ্ছে। সৌদি আরবে খেজুর ওখান থেকে আমদানি হচ্ছে আমার দেশে, ওখান থেকে আমার রাজধানীর থেকে আমার বাজারে, আমার বাজার থেকে আসতেছে আমার রিজিকের জন্য যেটা বরাদ্দ। এটা মালিক তো আপনারে খাওয়াইতেছে। আপনার জিন্দিগিতে কোনো সংকীর্ণতা থাকবে না। প্রথম নম্বর পুরস্কার, জিন্দিগির সংকীর্ণতা আল্লাহ দূর করে দিবে। দ্বিতীয় নম্বর, ওয়াজাব আল কবরি, কবরের আযাব থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কবরে আর কোনো আযাব নাই। কবরে যে টাইমটা পাবা কিয়ামত ওনার আগ পর্যন্ত এই টাইমটা লং টাইম তুমি ঘুমাইবা। দুনিয়াতে তো ঠিক মতো ঘুমাইতে পারো নাই, মাগরিবের নামাজ পড়ছো, রাত শুরু হয়ে গেছে, আবার এশা আসবে, এই জন্য আর মাগরিবের পরে শুইতে পারো নাই।
এশার নামাজের জন্য অপেক্ষা করছো, এশার নামাজ আদায় করছো, অনেক ঠান্ডা, পানি টাচ করা যায় না, শেষ রাত্রে আরামের ঘুম, যত ঘুম আছে শেষ রাতের ঘুমটাই তো আরামের, তাই না? ওই সময় তুমি ঘুমাও নাই, আজান শোনা দৌড় দিয়ে মসজিদে চলে গেছো। এই যে কবরে তুমি এখন আরামে ঘুমাও, চল্লিশ হাজার বছর ঘুমাও, কেউ তোমার ডিস্টার্ব দিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, মানুষ আল্লাহর সাথে সম্পর্ক গড়েন, সলাতটাকে ঠিক মতো আদায় করেন। তৃতীয় নম্বর পুরস্কার, ওয়ায়ুতিহিল্লাহ ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ তাআলা তার আমলনামা তার ডান হাতে দিবেন।
সুবহানাল্লাহ।
আনন্দে উল্লাস করে সে কিয়ামতের দিন চিৎকার করে বলবে, এই যে দেখো আমি ডান হাতে আমলনামা পেয়েছি। হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে আমাকে কেউ সালাম দাও নাই, কেউ আমার চেনো নাই, কেউ আমার নামও জানো নাই। আর আজকে দেখো পৃথিবীর থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত মানুষ সবাই এখানে উপস্থিত, তোমরা দেখো আমি সফলতা অর্জন করেছি, আমার ডান হাতে আমার রব আমার আমলনামা দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই সফলতা কি আপনারা চান না? আরো একটা সহজ, আরো একটা পুরস্কার নবীজি ঘোষণা করেন, ওয়ামুদ্দু আলা সিরাতিকাল বারক, পুলসিরাত বিজলির মতো তাকে পার করে দিবে,
সুবহানাল্লাহ।
পুলসিরাত পার করে দিবে তাকে। আল্লাহ তাআলা আটকাই রাখবে না। চুল হইতে চিকন হবে, হীরা হইতে ধার। জাহান্নাম নিচে থাকবে, এখানে যদি পড়ে যায় হাজার হাজার বছরের রাস্তা হবে, এটা বিজলির ন্যায় আল্লাহ তাআলা পার করে দিবে।
সুবহানাল্লাহ।
জাহান্নামে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আল্লাহ আরেকটা পুরস্কার দিবেন, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, তাকে বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে কয়টা পুরস্কার দিবেন বলেন? নাম্বার ওয়ান, তার দুনিয়ার সংকীর্ণ জিন্দিগি আল্লাহ দূর করে দিবেন। দুনিয়াতে কোনো সংকীর্ণতা থাকবে না, কোনোদিন কোনো অভাবের সম্মুখীন হবে না, খাবার দাবার নিয়ে কোনো টেনশন থাকবে না। কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন, ডান হাতে আমল নামা দিবেন, পুলসিরাত বিজলির মতো পার করে দিবেন, বিনা হিসেবে আল্লাহ জান্নাতে প্রবেশ করাই দিবেন।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তির এই পাঁচটা জিনিস আছে, আল্লাহ তার ব্যাপারে ঘোষণা করেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা আর কোনোদিন চিন্তাও করবে না।